এই যে একতরফা একতরফা নির্বাচনগুলো হয়ে গেছে, আমি কতটা জনপ্রিয় এটা বুঝবার, এটার পরীক্ষা দেওয়ার তো আমার কোনো সুযোগই হয়নি। যে ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, শাসকেরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না। তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব দুইশোরও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনের নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে। আমি তো আর রাতে ঘুমাতে পারি না, কেউই পারে না, আপনি বিশ্বাস করেন, এটা আমি বলে কোনো কথা না, আমি যাদের সাথে কথা বলি কেউই পারে না। আমাদের একটু সান্ত্বনা আছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বললে আপনারা কথা শুনেন। সাধারণ যারা মারা আছে, গৃহিণীরা আছে, তারা তো রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারছে না। প্রতিটা মা চিন্তা করছে যার বাসায় শিক্ষার্থী আছে যে আজকে এই এলাকা রেড দিবে, মনে হয় আমার বাচ্চাকে তুলে নিয়ে যাবে। এই যে একটা প্রজন্মের সাথে, দেশের মানুষের সাথে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা সকলকে অনিরাপদ করে দিচ্ছে। শুধু মানুষদেরকে না, এই দেশটাকে, এই ভূখণ্ডটাকেও কি নিরাপদ রাখতে পারছে? কাজে এটা স্বস্তির তো কোনো বিষয় না, এটা তীব্র অস্বস্তিকর, অনেক কষ্টের, অনেক ক্ষোভের জন্ম দিচ্ছে আমাদের মধ্যে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো যে বন্ধ রেখেছে, আপনার কি মনে হয় এটা কি যৌক্তিক?
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনের নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে। এরশাদ শাহী যে যার নামে একজন স্বৈরাচারী ছিলেন, যেই শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলো উনি কিন্তু সাংঘাতিক ভয় পেয়ে কি করতো, ইউনিভার্সিটি বন্ধ করে দিত। উনার সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছি, তো আমার পাঁচ বছরের কোর্স আমি সাড়ে সাত বছরে শেষ করেছি। আড়াইটা বছর ওই স্বৈরাচারের কারণে আমার জীবন থেকে খসে গেছে। কোনো স্বৈরাচারী তো আর কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না, কারণ তারা জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না বলেই তো তারা আসলে স্বৈরাচারী। ইউনিভার্সিটি হলগুলো বন্ধ করে দিয়েছে, কলেজগুলো বন্ধ, তার কারণ হচ্ছে যে তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব দুইশোরও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই সত্য কথা বলতে হতো, শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই ক্ষমা চাইতে হতো। আজকে কেমন করে শান্ত করবেন? লাঠি পেটা করে, গ্রেফতার করে, গুলি ছুড়ে, কত গুলি ছুড়বেন, কত লাঠি পেটা করবেন, কত মানুষকে গ্রেফতার করবেন? যারা সরকারি নীতি নির্ধারণী মহলে আছে, রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, তারা নিশ্চয়ই এই কথাগুলো চিন্তা করছেন। তাদের উত্তর কি আসে? আমি তো ভেবে অবাক হই, তাদের উত্তর কি এটাই আসে যে হ্যাঁ আমরা আরো নির্যাতন অব্যাহত রাখবো এবং ইউনিভার্সিটি কলেজ বন্ধ রাখবো, একদিন না একদিন তো খুলতে হবে, একদিন না একদিন তো এই দুইশো পঞ্চাশ বা তার উপরে মানুষ মৃত্যুর, যেটা আমরা কাগজে কলমে জেনেছি, সেটার হিসাব আপনাকে দিতে হবে।
আপা, এই একটু বায়ান্নর ভাষা আন্দোলন কিংবা এরপরে যে যতগুলো এরশাদ বিরোধী।
আমি, আমি আসলে জানি না যে উনার মনস্তত্ত্বে কোন জিনিসটা কাজ করছে, কিন্তু আমি একটা কথাই আপনাকে বলতে পারবো যে ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, শাসকেরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না। কেন নিচ্ছে না? তাদের এই দম্ভের, এই অহংকারের উৎস কোথায়, এটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আমি যদি একজন দেশের আঠারো কোটি মানুষের মুক্তির লড়াইকে যিনি এগিয়ে নিয়েছেন তেমন নেতার পরিবারের কেউ হতাম, আমি হয়তো এই সমস্যাটাকে ভিন্নভাবে দেখতাম, কিন্তু।